আরে আইতে আছে না, আগুয়ানোর দরকার আছে কোনো?
গাড়ি আগান।
আসসালামু আলাইকুম। এসো এসো সখীপুরবাসী ভাই এবং বোনেরা, আজকে আমি কোনো তো কোনো সভা সমাবেশ করতে আসি নাই। আজকে সবার সাথে দেখা করতে এবং কৃতজ্ঞতা জানানোর জন্য এসেছি। গতকালকে আপনারা সখীপুরের ইতিহাসে একটা রেকর্ড সৃষ্টি করেছেন। সবসময় মানুষ বলতো সখীপুরে হ্যাঁ সখীপুরে থানায় নৌকা ভোট কম পায়, কিন্তু অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে সমগ্র সখীপুরবাসী দেখায় দিছে যে সখীপুরের মানুষ এখন নৌকার পক্ষে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, তাদের সন্তান এনামুল হক শামীমের পক্ষে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। শুধু কি নড়িয়া, সখীপুর, নড়িয়ারও প্রত্যেকটা ইউনিয়নে আমরা বিপুল ভোটে বিজয়ী হয়েছি। যিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, তার বাবা ছয়বারের এমপি ছিল, ডেপুটি স্পিকার ছিল, তাদের কেন্দ্রেও আমরা সর্বোচ্চ ভোট পেয়েছি।
নড়িয়া সখীপুরবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। আগামী পাঁচ বছর আপনাদের সেবা দিয়ে কাজ করে এই ঋণ শোধ করতে চেষ্টা করব। আমি সরকারের উপমন্ত্রী, কিন্তু প্রশাসন যেভাবে আমার নেতা কর্মীদের উপর হামলা করেছে, মামলা করেছে, অত্যাচার করেছে, ওই নির্বাচন কমিশনের এক ব্যক্তি এবং আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন যেভাবে নির্বাচনটি স্বতন্ত্র প্রার্থীর পক্ষে প্রভাবিত করতে চেষ্টা করেছে, আপনারা ইস্পাত দৃঢ় ঐক্য করে জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি সেটা প্রমাণ করেছেন। একটি বেসরকারি ব্যাংকের কর্মচারীরা, সেই বেসরকারি ব্যাংকের মালিকরা, কালো টাকার মালিকরা এবং অনেক ঘুষখোররা কেরানির চাকরি করে কোটি কোটি টাকা বানায়। ঢাকা শহরে পাঁচ দশটা বাড়ির মালিক। আমরা রাজনীতি করি, মন্ত্রী, আমার বাবাও প্রথম শ্রেণীর কর্মকর্তা ছিল, আমার ভাই একজন সেনাবাহিনীর মেজর জেনারেল, আমার ছোট ভাই একজন প্রথিতযশা ডাক্তার। আমরা টাকা পাই না, তারা কালো টাকা কোত্থেকে পায় সেটার খবর নিতে হবে। এরা কোটি কোটি টাকা মানুষকে দিয়ে ভোট কেনার চেষ্টা করেছে। আর নুসা নামের রক্ত চোষা এনজিও তাদের এক পার্সেন্ট সুদ এনে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট গরিব মানুষের কাছ থেকে সুদ দেয়। তাদের বিরুদ্ধেও আমাদের ব্যবস্থা নিতে হবে। সখীপুরের মানুষ, নড়িয়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ, অনেক অপপ্রচার করেছে, অনেক প্যানিক করেছে, কিন্তু ভোটের ফলাফল দেখেছে। যদি প্রশাসন আমাদের বিপক্ষে না থাকতো, আরো বেশি ভোট কাস্ট হতো, ওই প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হতো। নির্বাচনের দিন ডিসি সাহেব, এসপি সাহেব ওই স্বতন্ত্র প্রার্থীকে নিয়ে বাড়ি বাড়ি ঘুরেছে। নির্বাচন কমিশন থেকে পুলিশের সাব ইন্সপেক্টর পর্যন্ত ফোন করেছে একাধিকবার। এগুলো আমরা জানি, জনগণ ভোটের মাধ্যমে তাদের জবাব দিয়ে দিয়েছে। আমি আপনাদের বলি, ভোট চলে গিয়েছে, এগুলা বললাম, আপনারা আমি না বললে আপনারা হয়তো মনে করতেন আপনারা জানেন, আমি জানি না। আমি সবই জানি, কিন্তু সবচেয়ে বেশি জানি আপনাদের আমার প্রতি আস্থা রয়েছে। কোনো কিছু করেই আপনাদেরকে টলাতে পারবে না, পারে নাই।
এই কারণে কৃতজ্ঞতা জানাতে আসলাম। নড়িয়া সখীপুরের মানুষ ইতিহাস সৃষ্টি করেছে। আমি পাঁচ বছর সেবা করে, কাজ করে আপনাদের ঋণ শোধ করতে করব। আমি আপনাদের বলি, দুই হাজার আঠারো নির্বাচনের পরে বলেছিলাম কাউকে কিছু বলবেন না, এখনো বলি, যারা মাটির সাথে বেইমানি করে ওরা মুনাফেক, ওরা রাজাকার, ওরা মীরজাফরের পদার্থ, ওদের শাস্তি আল্লাহর তরফ থেকে চলে আসবে। আপনাদের কিছু করা লাগবে না, দয়া করে কেউ তাদেরকে কিছু বলবেন না, কিন্তু এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এদের সাথে যদি আপনারা কেউ চলাফেরা করেন, আমার কাছে আসার প্রয়োজন নাই। সোজা কথা বলে দিলাম আমি। আত্মীয় সবাই আমার আত্মীয়, আমি তো আত্মীয়, আমাকে তো দেখে নাই তারা, আমি তো তাদের সবার আত্মীয়। আমাকে যারা দেখে নাই তারা কেউ যদি তাদেরকে দেখেন তাহলে আমার কাছে দয়া করে আসবেন না। আমরা তাদের কিচ্ছু বলবো না, কোন কোন ধরনের উস্কানিতে পা দেবেন না। আজ থেকে পনেরো দিনের ছুটি, অনেক কষ্ট করেছেন, বেশ, খালি দশই জানুয়ারি ফুল দিতে হবে জাতীয় প্রোগ্রাম, পনেরো দিন আমিও এলাকায় আসবো না। আপনারা অনেক কষ্ট করেছেন, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, পনেরো দিন একটু রেস্ট নেন এবং তারপরে এসে আপনাদের সাথে বৈঠক করব। আমি প্রত্যেক ইউনিয়নে বলেছি, যেহেতু সখীপুর থানা হেডকোয়ার্টার হলেও এটা একটা ইউনিয়নও আছে, ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা আছেন, অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে। এই সখীপুরে কাদের ঘর নাই তালিকা করেন, আমি প্রত্যেককে ঘর করে দেব। নির্বাচন আসতে কেউ আমার কাছে টাকা চান না, বরং আমার কিছু টাকা বাঁচে। মাননীয় প্রধানমন্ত্রীও আমাকে কিছু টাকা পাঠিয়েছেন, আমার কিছু টাকা বেঁচেছে, সেই টাকা দিয়ে আমি গরিব মানুষকে ঘর করে দেব। আপনারা সঠিক তালিকা করবেন, সবাইকে একসাথে দিতে পারবো না, কিন্তু পর্যায়ক্রমিক ভাবে আগামী পাঁচ বছরের মধ্যে, দুই তিন বছরের মধ্যে সখীপুর নড়িয়ায় কোনো গৃহহীন থাকবে না। গত পাঁচ বছর আগে বলেছিলাম কোন নদী ভাঙন থাকবে না, আল্লাহ কবুল করেছে, নদী ভাঙন নাই। আজকে সখীপুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, আমি সখীপুরের সন্তান, এই সখীপুরের ইউনিয়নের বাসিন্দা ছিলাম, পরবর্তীতে বাঘ হয়ে চরবাগা ইউনিয়ন। এই সখীপুর উপজেলা আল্লাহর রহমতে দ্রুতই আমরা করে ফেলব।
মেঘনা সেতু হবে, সাব রেজিস্ট্রি অফিস করেছি একদিন। আমি কাল আজকে রাতে ঢাকা যাব, ঢাকায় গিয়ে আগামী সপ্তাহ থেকে যেন দুই দিন দলিল হয় তার ব্যবস্থা করব। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে রাস্তাগুলো যেগুলো বাকি আছে, ব্রিজ, এই বাজারের বাইপাস রোড থেকে শুরু করে এই রাস্তা ব্রিজ যেগুলো বড় করা দরকার, নয় নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, সাত, এক, দুই, ছয়, প্রত্যেকটা ওয়ার্ড মেম্বারদের নিয়ে চেয়ারম্যান সাহেব বসে মিটিং করে তালিকা দিবেন। প্রথম এক বছরে এগুলা করব, পরের বছর এভাবে করব, তারপরের বছর এগুলা করব। তিন বছর বেচবি আমি একটা পরিকল্পনা নিব। আল্লাহর রহমতে কোনো রাস্তাঘাট সাঁকো বাকি থাকবে না। কথা পরিষ্কার, আমি যা বলি আল্লাহ তা কবুল করেন, তা হয়ে যায়। করার তৌফিক আল্লাহ দেন, আপনারাও সহযোগিতা করেন। প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমি বড় রাস্তাগুলো করে ফেলেছি, এখন ইন্টারনাল কানেক্টিভিটির যে রাস্তাগুলো আছে সেগুলো আল্লাহর রহমতে করে ফেলবো। সুশাসন, আমি পুলিশ প্রশাসনকে বলি, আমাদের উপর নির্বাচনের সময় যেভাবে নির্যাতন করেছেন, দয়া করে মানুষের উপর সেই নির্যাতন আর করবেন না। সখীপুর থানা ছিল না, মাননীয় প্রধানমন্ত্রী থানা করে দিয়েছেন। ওই ফেরিঘাটের জনসভায় বলেছিলেন বক্তৃতায়, অনেক নেতৃবৃন্দই ছিলেন, যে রাজ্জাক ভাইয়ের জন্য বঙ্গবন্ধু ডাঙ্গুড্ডা থানা করছে, আর আমি আপনাদের সন্তান শামীমের জন্য সখীপুর থানা করলাম। আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই থানা থেকে যেন মানুষ সেবা পায়, মারামারি কাটাকাটি আমাদের নাই, ইনশাল্লাহ আগামী পাঁচ বছরও থাকবে না। আমরা সেবা দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করব। যেটা যুদ্ধ দিয়ে জয় করা যায় না, সেটা ভালোবাসা দিয়ে জয় করা যায়। আপনাকে আপনারা আমাকে সম্মান করেছেন। আমি বলেছিলাম সখীপুর থেকে যদি নড়িয়া ভোট পাই বেশি, আমার মনটা একটু ছোট হয়ে যাবে। আপনারা আপনাদের সন্তানকে ছোট করেন নাই, সালাম সালাম আপনাদের। নড়িয়ার মানুষও ছোট করে নাই। ওই প্রার্থীর কেন্দ্রেই আমাকে প্রথম সর্বোচ্চ ভোট দিয়েছে, আর বাকিগুলো তো দিয়েছে। কোন ইউনিয়নেই তো জিততে পারে নাই, পেরেছে? যদি পুলিশ ডিস্টার্ব না করত, যদি জেলা প্রশাসন ডিস্টার্ব না করত, তাহলে জামানত বাজেয়াপ্ত হয়ে যেত। যেই ভালোবাসা আপনারা দিয়েছেন, টাকা দিয়ে ওই ভালোবাসা কেনা যায় না। ওরা তো অনেক টাকা দিয়েছিল নুসার মাধ্যমে, বিকাশে লক্ষ লক্ষ টাকা দিয়েছে আমি জানি। এবং একজনকে টাকা দিয়েছে দুই লক্ষ, সে রাত্রে আমার কাছে যেয়ে বলেছে আমার তো দুই লাখ টাকা দিছে, আপনার টাকা লাগলে এটার থেকে খরচ করেন। আমি জড়ায় সত্য কথা, আমি নাম বলবো না, আমি নাম বলবো না।
আমি জড়ায় ধরছি, ভাই দিছে তুমি খরচ করো, আমার লাগবে। এরকম ঘটনা বহুত আছে। তাই আমি বলি, সাংবাদিক ভাইরাও আমাদের সহযোগিতা করেছেন, আপনাদেরও ধন্যবাদ। সত্যের জয় হয়েছে, জনতার শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। সব কিছু করা যায়। এই যেই ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, এই ভালোবাসা অর্জন করা বড় কঠিন। নড়িয়া সখীপুরের মানুষের কাছে আমি চিরদিনের জন্য ঋণী হয়ে গেলাম। আমার পরিবারের সদস্য, আমার ভাই ডাক্তার সিয়াম, আমার মেয়ে সীতা, আমার ছেলে ওই যে জেনারেল সাহেবের ছেলে আবরার, এবং আমার ভাইরা যারা যখন আপনাদের কাছে গিয়েছে, সবাইকে আপনাদের পরিবার হিসাবে মনে করেছেন। আমাদের পরিবার, আপনারা সবাই সবাই আমরা এখানে আত্মীয় স্বজন। আমাদের সেবা অব্যাহত থাকবে। আপনাদের তো বেশি কিছু দিতে পারবো না, তবে এই সখীপুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম, গত পাঁচ বছর যা সেবা দিয়েছি, আগামী পাঁচ বছরে তার দ্বিগুণ সেবা দেওয়ার জন্য। আপনারা মীরজাফর বিশ্বাসঘাতকদের কিছু বলার দরকার নেই, কিচ্ছু বলবেন না। কেউ কাউকে একটা ফুলের টোকাও দিবেন না, এটা আমার অনুরোধ। রাখবেন তো আপনারা? রাখবেন। তবে মনে রাখবেন, ওরা মীরজাফর, ওরা বেঈমান, ওরা টাকা নিয়ে টাকার লোভে মানুষের কাছে যায়। ওদেরকে কিছু বলার দরকার নাই, আল্লাহর তরফ থেকে তাদের উপর শাস্তি চলে আসবে। সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। পনেরো দিন ছুটি, সবাই কষ্ট করেছেন, আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা, অভিনন্দন। কৃতজ্ঞতার শেষ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, বৃষ্টি আধার রাতে আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শামীম ভাইয়ের আগমন।